কেউ কথা রাখিনি তেত্রিশ বছর কাটলো কেউ কথা রাখিনি ছেলেবেলা এক বষ্টুমি তার আগমনী হঠাৎ থামিয়ে বলেছিল শুক্লা দ্বাদশের দিন অন্তরাটুকু শুনিয়ে যাব তারপর কত চন্দ্রপুক অমাবস্যা চলে গেল সেই বষ্টুমি আর এলো না পঁচিশ বছর প্রতীক্ষায় আছে মামাবাড়ির মাঝি নাদের আলী বলেছিল বড় হও দাদা ঠাকুর তোমাকে আমি তিন পোহরের বিল দেখাতে নিয়ে যাব সেখানে মাথায় ফুলের সাপার খেলা করে নাদের আলী আমি আর কত বড় হব আমার মাথা এ ঘরের ছাদ ফুরে আকাশ স্পর্শ করলে তারপর তুমি আমায় তিন পোহরের বিল দেখাবে

বাবা আমার কাজ ছুঁয়ে বলেছিলেন দেখিস একদিন আমরাও বাবা এখন অন্ধ আমাদের দেখা হয়নি কিছুই সেই রয়ালগুলি সেই লাঠি লজেন্স সেই রাস উৎসব আমায় কেউ ফিরিয়ে দেবে না বুকের মধ্যে সুগন্ধি রুমাল রেখে বরুণা বলেছিল যেদিন আমায় সত্যিকারের ভালোবাসবে সেদিন আমার বুকেও এরকম আতরের গন্ধ হবে ভালোবাসার জন্য আমি হাতের মুঠোয় প্রাণ নিয়েছি দুরন্ত সারের চোখে বেঁধেছি লাল কাপড় বিশ্ব সংসার তন্ন করে খুঁজে এনেছি একশো আটটা নীল পদ্ম তবু কথা রাখিনি বলুন এখন তার বুকে শুধুই মাংসের গন্ধ এখনো সে যে কোনো নারী কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাটলো কেউ কথা রাখে না